হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো আমরা তোমাদেরকে আজ নিয়ে যাব সিরাজ চুই গোস্ত। সেখানে খুবই মজা মজা চমৎকার খাবার পাওয়া যায় এবং ভিডিওতে আমি দেখিয়ে দিব যে রসুন দিয়ে দেখছো যে এটা হলো খাসির
আমি তো দেখতেছি সলিড গোস্ত নাকি এটা
সরিষা তেল দিয়ে রসুন দিয়ে আস্তে আস্তে রসুন দিয়ে তোমার খাসির গোস্ত রান্না করা হয়েছে এবং চুই ঝাল।
এটা কি হাড্ডি সহ?
আর তোমরা অনেকে জানো যে খুলনা রাজশাহীতে চুই ঝাল নামে একটি গাছ আছে।
হ্যাঁ দেন, সমস্যা নাই, খাসি হাড্ডি খাওয়া যায়।
সেই গাছের সংমিশ্রণই খুব ঝাল হয় সেই গাছের ডালগুলো।
এটা
সেই চুই ঝালের গোস্ত রসুন দিয়ে সরিষার তেল দিয়ে, আহ কি যে চমৎকার, তোমাদেরকে বোঝাতে পারবো না যদি তোমরা না খাও।
হ্যাঁ, রসুন দিবেন, হ্যাঁ, কারণ আমার রসুনটা প্রিয়।
আহ আগে আগে থেকে একটু সরি বলে নিচ্ছি যে আমার খুব ঠান্ডা লেগেছিল, গলাটা বসে গেছে, তার জন্য খুবই সরি সরি। তো বন্ধুরা সাথে থাকো, দেখো যে কি এক এক বড় বড় পিস।
এটা হলো, এটা বিফ না ব্রো? এটা বিফ।
এটা রানা রনিকে দিল যে এটা হলো তোমার বিফ।
একটা সলিড দেন আগে।
হ্যাঁ, এটাও রসুন দিয়ে, আস্ত রসুন দিয়ে, তোমার সরিষার তেল দিয়ে, চুই জাল দিয়ে রান্না করা। হুম, তোমরা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর।
এটাও কি রসুনের দেওয়া?
হুম, তোমরা এসো এবং সিরাজ চুই গোস্ততে খাও, আমাদের মতো মজা নাও।
দশ সেকেন্ড একটু ভিডিও করে দিতে পারবেন? আচ্ছা হ্যাঁ,
তো মজা করে খাওয়া হচ্ছে। রনি আর রানা দুজন আগেই শুরু করে ফেলেছে, কিন্তু আমার যেহেতু ব্লগ করতে হবে সেই ব্লগের জন্য ভিডিও করা। আর তুমি তোমরা জানো বরাবরের মতো আমি একজন ট্রাভেলার অ্যান্ড জার্নালিস্ট, কিন্তু আমি ট্রাভেল করতে অনেক পছন্দ করি, খেতে পছন্দ করি মজা মজার। তাই তোমরা আমার একটি ইউটিউব চ্যানেল আছে যেটা traveller M H traveller Piplu life, সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওতে, তোমরা লাইক দিয়ে দিও, সেটা আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটি আমি ইউটিউবেও দিব, ফেসবুকেও দিব, তোমরা সেখানে ফেসবুকে আমাকে ফলো দিয়ে রাখো। দেখো রানা দেখাচ্ছে যে রসুন এবং চুই জালের যে যে কাঠিটা, স্টিকটা, হুম, যে গাছের চুই জালের কথা বলেছি তোমাদেরকে, সেটা রানা দেখাচ্ছে।
সুইজালটাই দেখান। This is সুইজাল।
যাই হোক, আমরা এখন আমি এখন খাবার শুরু করব।
সুইজাল, এই যে আমারও দিছে সুইজাল।
ফাইনালি দেখি কি কীরকম হয়েছে, তারপর তোমাদেরকে জানাবো। যাই হোক, রেস্টুরেন্টে যাব। ও না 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 বল না বললেই নয়, এই যে দেখো একদম অরিজিনাল একদম ঘি, সেই ঘি তোমার গরম গরম ভাতের সাথে ঘি খুব সুন্দর করে এখানকার যিনি খাবার সার্ভ করছেন সার্ভিসম্যান অথবা ওয়েটার, তোমরা যাই বলো না কেন, আমাদের সবাইকে সেই গরম গরম ভাতে গরম গরম ঘি দিচ্ছে। হুম, এটা লিকুইড ঘি একদম, মানে এত সুঘ্রাণ ছিল, এত সুঘ্রাণ ছিল যে আমরা খুবই স্মেলটা একদম মুগ্ধ হয়েছিলাম।
রনিকে দিচ্ছে, জুম করে দেখা আচ্ছা, ভয়েসটা পরে দিব না।
হুম, তারপরে এই যে দেখতে পাচ্ছ আচার, সাথে একটু আচারও দিয়েছে, এটা তেঁতুলের আচার, হ্যাঁ টক মিষ্টি ঝাল, সাথে তোমার এই যে একটা ডালও দিয়েছে।
এটা কি আচার? আচ্ছা, এটা হলো আচার। এটা কি দিয়েছে? জোরে বলতে হবে।
হুম, এটা সাকা ডাল, হ্যাঁ মেবি সাকা ডাল নামে পরিচিত, খুবই চমৎকার ছিল।
কি মানে চিকেনের কোনো অথবা বিফ? আচ্ছা আচ্ছা, গরুর ছাক্কা ডাল।
তারপরে তোমার সাথে আরেকটা ডাল দিয়েছে যেটা আমাদের রেগুলার, তোমরা বাসায়ও খাও। তো ঘিতে একদম দেখো মাখো মাখো করছে তোমার ভাতগুলো, আর গরম গরম, মানে কি যে মজাদার ছিল।
আচ্ছা, ইনসার্টটা নেই। হুম,
তো সত্যি কথা বলতে এই সিরাজ চুই গোস্ত রেস্টুরেন্টে আমি আজ প্রথম খেয়েছি, কিন্তু রানা ও আগেও খেয়েছে, বাট আমার আজকে প্রথম। হ্যাঁ, তাই চিন্তা করলাম যে একটা ব্লগ করে নিই, তোমরাও আসো। এটা মিরপুরে একটা আউটলেট আছে এবং উত্তরাতে একটি আউটলেট আছে। আমরা যেটাতে খেয়েছি এটা উত্তরা হাউস বিল্ডিং। ভিডিও দেখতে দেখতে তোমাদেরকে লোকেশনটা একদম স্পষ্টভাবে বলে দিচ্ছি। এটা হলো হাউস বিল্ডিং, যে নর্থ টাওয়ার, নর্থ টাওয়ার যে শপিং মল, তার অপোজিটে একটা শপিং মল আছে, সেটার তিন লিফটের মেবি থ্রি অথবা ফোর, মনে নেই।
তোকে দুজন বের
তোমাদেরকে যে সেই রেস্টুরেন্টের বিল্ডিং এর অংশ থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তার অপোজিটে নর্থ টাওয়ার। হুম, আর তার ইনসাইডে যে ভিতরের অংশ, এবং এই যে এখানে সুন্দর করে লেখা আছে সিরাজ চুই গোস্ত। হ্যাঁ, একটি লোগো আছে ভিতরে, তোমরা দেখতে পারবে লিফটে থ্রি অথবা ফোরে গেলে। এবং এখানকার যারা সার্ভিসম্যান আছে তাদেরও যে ইউনিফর্ম সেটা তো লেখা আছে। আহ চুই ঝাল এর উপকারিতাও তোমরা এখানে অনেক কিছু ইনফরমেশন পাবা। হুম, সব মিলিয়ে পরিবেশটা অনেক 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 সুন্দর ছিল। আসলে কি, বিশেষ করে আমরা খাবার খাই যেটা মজা লাগে এবং বারবার যাই, ঠিক সেই মজাটা এখানে পেয়েছি। পাবো না কেন? তোমার আস্ত রসুন, তারপরে সরিষার তেলের রান্না, তারপরে চুই ঝাল ছিল, স্টিক ছিল, স্টিক দিয়ে রান্না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।